কোথায় তুমি?
এই তো
রান্না বান্না
রান্না বান্না আজকে বাইরে করবো। তুমি এই ফুলের টপগুলো সরাই দাও,
বাইরে করবে? ফুলের টপ না এই এই ফুলগুলো?
এই ফুলগুলো।
আচ্ছা তাহলে সরাও, তুমি কোন ওই সাইডে রাখো, হ্যাঁ ওইদিকে রাখো।
ভাই বাসনগুলো সরা।
হ্যাঁ
বেশ, তাহলে রেডি করো সব কিছু।
আমার দাদুর কি আসার কথা ছিল নাকি?
না তো ওই না বলেই তাহলে চলে আসতাম।
তাহলে বলছে দাদু কিছু বলে নাই, দেখছো? রাত্রেবেলা ফোন করলাম কিচ্ছু বললো না। বাবার জুতো পরে পাই দিয়েই চলে যাই।
রাখ তোমার জুতো।
হ্যাঁ এত ভারী ব্যাগ নিয়ে হেঁটে হেঁটে আসলা কেন? টোটো করে আসতে পারতো দাদু।
তোর আসতে পারতো না।
তো তো কুড়ি টাকা চাই, আমি তো এত কাটছি দশ টাকা বললাম।
কি আছে ব্যাগে এত ভারী?
এইখান থেকে এইটুক বলে কুড়ি টাকা চাইছে বলে কুড়ি টাকা দেবে না, হাইটে হাইটে আসবে। ওই রাত্রে ফোন করলাম, বললো না তো তোমার।
হঠাৎ সকালে।
হঠাৎ সকালে তা ফোনও তো করতে পারতো যে বাবা যাচ্ছে,
হ্যাঁ মামি তো ফোন করতে পারতো।
যে বাবা যাচ্ছে তাহলে আমরা জানতাম যে না দাদু আসবে।
আসো দাদু আসো।
চেয়ারটা দে,
কোথায় যাবো? বাইরে?
ওই না ওই ঘরে দে।
এখানে আসো দাদু। আমার জামা কাপড়গুলো ভেজা আছে, এগুলো কাচতে হবে।
কত কষ্ট হয়েছে, এমনিতে হাঁটতে পারে না, আর সেই হেঁটে হেঁটে আসা একটা ভারী একটা ব্যাগ নিয়ে।
তাহলে কি নিস দাদু এত এই ব্যাগটার মধ্যে এত ভারী? এ বুনি সোয়েটার মনে হয় জানো মা, এটা চেঞ্জ করাতে হবে, কেননা একটু বড় আনতে হবে।
হুম
মা এখন যেতে পারবে বাবা?
কি হয়েছে?
এই সোয়েটারটা বুনু বুনুকে কিনে দিলাম, তোমরা সেদিনকে আনলা পুজো বাজার করার সময়, ছোট হয়ে গেছে, ওর গায়ে হয় না, ওই জন্য পরাই না।
ছোট হয়ে গেছে? পড়ায় না এটা?
না একবারও পরাইনি, এটা ছোট হয়ে গেছে একদমই,
বাবা কলার মোচা আনছে,
একটু গুলু হয়ে গেছে এখন, এই সোয়েটার হবে না।
কি কি এত ব্যাগের মধ্যে?
অনেক কিছু আছে।
ও তো আনার কি দরকার?
হাঁটতে পারে না, দেখ টোটোতে করে কুড়ি টাকা টোটোতে চাইছে বলে উনি কয় একটু রাস্তা হেঁটে যাব, কুড়ি টাকা দেবো হেঁটেই যাব।
পাঁচ মিনিটের রাস্তা, সত্যিই তাই, গায়েও লাগে কুড়ি টাকা চাইলে, পাঁচ মিনিটও লাগে না বাস স্ট্যান্ড থেকে।
দশ টাকার রাস্তায় কুড়ি টাকা চাইলে বেরোবে।
অনেক কিছু আনছে, বেগুন।
কুমড়ো শাকটা উঠা, ওখানে জেলি করবা,
এটা দিয়ে কি দিয়ে রান্না হবে?
জেলি জেলি বানাবো, জেলি চিজ, মিষ্টি
না এটা দিয়ে
চিংড়ি দেবো না।
জেলি।
কি কি দিয়ে রান্না হবে?
কুমড়ো শাক কটা বার করে নাও।
এটা একদিন তো রান্না করতে হবে, কি দিয়ে রান্না করবে?
আর মামি বলছিল না যে বাবাটা দিয়ে পাঠাবো, ও মা,
আজকেই
না
ও মা, মামি
হ্যাঁ
আজকে, হ্যাঁ আজকে রান্না করো।
বলছিল না যে দাদুরে দিয়ে পাঠাবে, বলছে বাবাটা দিয়ে পাঠাবো বেগুন টেগুনগুলো, সেইগুলোই পাঠিয়ে দিচ্ছে।
কিছু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে করো আজকে।
ডিম উঠতেছে কটা ভাঙছে নাকি দেখ।
দেশি মুরগি, দেশি মুরগির ডিম,
হ্যাঁ, তোর মামি কয় কি হাঁসের ডিম থাকলে দুটো হাঁসের ডিম নিয়ে আসো।
হ্যাঁ হাঁসের ডিম আছে নাকি মা ঘরে?
না সে এখন ডিম দিচ্ছে না।
দেশি মুরগির ডিম একদম ছোট্ট পাখির মতো।
বাবা ওল আনছে দুইখান
ও দাদু, ওল কোথায় আছে গো?
জমির মাঠে বাড়িতে। এইগুলো কি সুন্দর হয়েছে না?
হ্যাঁ, ওইগুলো খেতেও খুব ভালো লাগে মা।
এইগুলো
ঝাল, এগুলো ঝাল জেলি বানালেও ভালো লাগে, এগুলো মিষ্টি জেলি বানালেও ভালো লাগে, খুব ভালো লাগে।
হুম,
একদম পুরো লাল হয়ে যায় এগুলো বানালে পরে, সে টমেটোর থেকেও লাল লাগে না।
এগুলো কবে ছাড়াইছো বাবা?
এই তো সকালে।
সকালে আসবে বলে সকালেই সব রেডি করে নিয়ে চলে আসছে আমার বাবা। এই বেগুন সব থেকে স্বাদ বেশি, বাংলাদেশের বেগুন গাছ বেগুন।
ওই ওই কাটা বেগুনই ভালো হয়,
এইগুলো তো আমাদের দেশের, আমাদের বাড়ির, এগুলো
কি বাবারে, এই আলুগুলো ঢুকে গেছে।
কোনো সার দেওয়া না কিছু।
আলাদা।
ওমা, আজকে এই টক শাক, এই টক ফল দিয়ে আজকে পমফ্রেট মাছ রান্না করে দেবো, বুঝেছো?
হ্যাঁ, এটাই খেতে ইচ্ছা করছে।
ওটাই ভালো লাগবে খেতে।
দাদু আনার সাথে সাথে তোমার এটাই ইচ্ছা করলো মনে?
হ্যাঁ,
তোমার বাবা খাবে কিনা সেটা আগে জিজ্ঞেস করছো?
আমার বাবাকে চা দেবা তাই খেয়ে নেবে, শুধু বলবে কেমন লাগবে, মানে লাগছে খেতে।
ঠিক আছে, একটা নতুন নতুন খাবার আজকে হচ্ছে তাইলে, মাছ দিয়ে এই টক ফল দিয়ে এখনো আমরা খাইনি আর করিও নাই, কিন্তু
আজকে খেয়ে দেখি, বানিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে তো আমাদের কাছে জেনে সবাই ট্রাই করতে পারবে বাড়িতে বসে বসে।
ঠিক আছে।
যদি না এই মাছটা দিয়ে যদি এটা করা যায়, এবার খেয়ে দেখি কেমন লাগে, তাহলে এরপরেও আবার খেতে পারবো, আর সবাইকে বলতেও পারবো খেতে কেমন হয়েছে।
জেঠু।
হ্যাঁ আসিস।
হ্যাঁ,
দেখ তোর, হ্যাঁ তোমার জেঠি দেখো কি কি রান্না করবে
সব আয়োজন করা হয়ে গেছে।
তুই কি মাছ খাবি বল?
আজকে।
দাদু আইছে আজকে জানিস?
দাদু সাথে দেখলাম জানলা দিয়ে। কখন আছে দাদু?
তুই চলে গেছিস তার খানিক পরেই আই.
রান্নাটা কিন্তু সেই লাগছে, রান্নার ইয়েটা
সেই লাগছে না, পিকনিকের মতন লাগছে না? আমরা বাড়িতেই পিকনিক করছি আজকে।
মনে হচ্ছে পিকনিক করতেছি আজকে।
আর তিতলি আর রাজ কখন আসবে?
তিতলি ভাত খাচ্ছে, ভাত খেয়ে স্নান করে আসবে, কারণ ও কান্না শুরু করে দিচ্ছে। ও ওই মিঠি আর প্রতিষ্ঠা খেলতে আছে ওই পাড়া, ওরে যেতে দেয় নাই, নিয়ে শুরু করছে কান্না।
তাই ওই এবার দেখ এইগুলো
টক ফল কোথা দিয়ে নিয়ে আসলা?
দাদু নিয়ে আইছে।
আচার করবা?
হ্যাঁ, আচারও করবো, আর আজকে তোকে একটা নতুন খাবার করে খাওয়াবো। এইবার আমি উনুনটা ধরাই নেব। এবার মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে নেব।
এবার হলুদটা দিয়ে দেবো। রিয়া, কি কি মাছ হচ্ছে?
হুম, পমফ্রেট, পাপ্তা, আর এটা আর জেঠু কিনে জানো কেন, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে কি খাবা
চিংড়ি মাছ দিয়ে কি খাবো
বলো? তোমার আজকে তোমার অনুমতিতেই হবে আজকে।
তুমি বলো।
তোমার দিদি বলছে একটা, এবার তুমি বলো। তোমার দিদি বলছে মাছ দিয়ে আর এই দিয়ে খাবে।
কি বলছে? এইটা
হ্যাঁ, মানে এই দুই রকমের মাছ দিয়ে একরকম হবে।
চিংড়ি মাছের তাহলে কি করা? চিংড়ি মাছের কি কি হয়?
এটা হচ্ছে পাবদা মাছ, আর এটা পম পমফ্রেট মাছ, এই দিয়ে ঝোল হবে।
পমফ্রেট, এই যে টক দিয়ে।
আজকে টক খাই, তারপরে চাটনি খাবো না, জেলি করব।
হুম,
কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এইবার মাছটা দিয়ে দেবো।
কিন্তু করে অল্প অল্প করে ভাজো, নাহলে লেগে যাবে মাছের সাথে মাছ।
আর রসুন আর লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে নেবো। মাছটা হয়ে গেছে। মাছ দিয়ে টক করবো তো, তার জন্য একটু কম ভেজে নেব।
করে
কি ঠান্ডা রে রিয়া, একটু রোদ্রে বসি আমি, স্নান করে আসি বাবা।
স্নান করবি ঠান্ডাই লাগবে নাকি? ওই টক ফলগুলো ছাড়া দেবো।
হুম, এই যে দেখো আমি রাখছি ছাড়াইয়া।
হুম,
রান্না হয়ে গেছে? উনুনটা তো বেশ ভালোই বানাইছো মা।
হ্যাঁ বাবা,
কে বানাচ্ছে দেখতে হবে না, আমার জেঠি।
কে তুই? কি ঠান্ডা, তখন তোরা চান করে নিয়ে এসে একটু।
আমি স্নান করেই আইছি যদি।
হ্যাঁ, সাংঘাতিক ঠান্ডা পড়ছে, আর শীতও লাগছে সেই।
দিয়ে আগুন বসাতে হয়,
হ্যাঁ ভাবছি তো যাবো, কিন্তু ধুমো যা হচ্ছে, ওই ধুমোতে আমি যাবো না বাবা, আমি চান করে এসেছি। মাছ মাছ ভাজা কেন করলাম মা?
একটু ভাজা করে নিলাম সামান্য।
ভাজা করলে টেস্ট হয়, তুই জানিস না এসব।
ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, এবার একটু পুজো দিতে যাব।
এগুলো কি বলতো? এগুলো হলো বিষ।
হুম, না না, ফল
বিষ না এগুলো? এটা ফল।
খেয়ে দেখ কি।
বলে কি এগুলো কি বিষ?
আবার আমি ভাবতাম ছোটবেলায় ভাবতাম কি এইগুলো খাওয়া যায় আর এইগুলো বিষ। ওই তো তোমার মাছ বাছা হলো,
না, আর একটু বাকি আছে, বেশি নেই, অল্প কটা আছে।
আমার শাক বাছা হয়ে গেল, টক ফল এখনো তোমার হলো না,
না, এই চিংড়ি মাছ তো
যাবো নাকি আমি?
আস্তে আস্তে না হয়ে গেছে প্রায়। দেখুন আজকে আমাকে চিংড়ি মাছ কাটতে দিয়েছে বাড়ির সবাই, বলছে তোমার আজকে এইটাই রান্না মানে কাটতে হবে, কেটে আমাদেরকে দিতে হবে, তার জন্য আমি বসে গেছি কাটতে।
টক ফলগুলো বাছা হয়ে গেছে, এখন ধুয়ে রেখে দিচ্ছি।
আমার মশলা বাটা হয়ে গেছে,
আর একবার টক ফলগুলো ধুয়ে নেবো।
এই নাও তোমার চিংড়ি মাছ।
হয়ে গেছে?
হ্যাঁ, তোমার জন্যে, তোর জন্য আজকে আমাকে চিংড়ি মাছ কাটতে হলো।
বাবারে ভালো হয়েছে। একটু না কাটলে কি হয়?
আর একটু তেল দিয়ে দেবো।
হ্যাঁ একটু কাটলে
আজকে তোর জেঠু তাহলে আমার মাছ কাটে দিচ্ছে, ঠিক আছে?
হুম হুম
চিংড়ি মাছ বটি লাগে না, হাত দিয়েই।
না, এই হচ্ছে কাটালো আমাকে দিয়ে, মা মাসিদের কথা শুনতে হবে, উপায় তো নাই।
হাত দিয়ে ভালো হয়েছে।
কেমন লাগে? জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দেবো, আদা রসুন আর জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে মশলা, লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। এবার টক ফলের টকটা দিয়ে দেবো, টকটা দিয়ে দেবো মাছের ঝোলে। এটা ভালো করে কষাই নেবো। টকটা আমার কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো। মাছের টকে জাল উঠে গেছে, এবার মাছটা ছেড়ে দেবো। আগে পাবদা মাছটা দিই, তারপরে পমফ্রেট, এটা পাবদা। একবার তেল দিয়েছি মাছ ভাজতে, আবার দেখ এটাই আর কত তেল হয়েছে।
আর একবার তেল হয়ে গেল।
আর কড়াইতেও তেল ছিল, পাবদা মাছেরও তেল হয়েছে, মনে হয় পমফ্রেট মাছটায়ও তেল হয়েছে।
কড়াইতে আমি এইখান থেকে জেঠির জাল ফেলছি।
কিন্তু আমার কাজের মেয়ে আমাকে কাজ করে দিচ্ছে। শাক বেছে দিয়েছো, তারপরে ওই যে টক, মাছের টক করবো সেই টকটাও তুমি ব্যবস্থা করে দিয়েছো।
হ্যাঁ হাতে হাতে করলেই তাড়াতাড়ি হবে।
এবার আমি একটু গরম জল বসাই দিয়ে আসি, আমার বাবা স্নান করবে।
যাও দিয়ে আসো, আমি একটু জালটা দেখি।
জালটা দেখো, গাছের থেকে দুটো লঙ্কা ছিঁড়ে নিয়ে আসি, মাছের ঝোলে দেব, মাছের টকে দেবো। আমার গাছের লঙ্কা অনেক বড় হয়েছে, লঙ্কাটা ছিঁড়বো। এই একটা পেকে গেছে, এটা ছিঁড়বো। এই একটা পাকছে, এটা ছিঁড়বো।
কি সুন্দর লঙ্কা। তা লঙ্কাটা আমি ফেলে দেবো। তা আমার মাছের মাছের টক হয়ে গেছে, একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো। তো আমার মাছের টক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। চিংড়ি মাছ দিয়ে ভেতর শাক, মানে সর্ষে খেতে হয়, শাকটা খুব সুস্বাদুকর খাবার,
আমাকে বলেছিল এরকম।
কি শাক এটা?
ভেতো শাক,
এটা খুব টেস্টি শাক বাবা, খাও।
আমার অল্প
ভেতো শাক
এটা বেগুন।
দেবে, অল্প।
দারুণ শাক এটা।
ভেতো।
হুম, ভেতো শাক তো আজকে এই প্রথম কালকে আমি বাজারে পেলাম।
না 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 না
হ্যাঁ, আজকে এসেছিল আশি টাকা কেজি।
বুনি লঙ্কা খাবি তুই?
না দিস না, দেখ কত
এটা
হ্যাঁ,
লঙ্কা দাও না।
খাস বুনি, লঙ্কা ভালো, খাস একটু।
আশি টাকা কেজি, আশি টাকা কেজি এই ভেতো শাক। হুম, কালকে নিয়ে এলাম হাট থেকে পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো এনেছি পঁচিশ টাকা দিয়ে, আর আজকে বাজারে দেখছি আশি টাকা কেজি। হুম, আর ভেতো শাকটা খুব টেস্টি শাক তো। আজকে এই বছরে প্রথম এই ভেতো শাক খাচ্ছি।
আমার ভালো লাগে শীতকালে।
আগে আমরা শাকটা খুব খেতাম বলো,
হুম, প্রতিদিনই হতো প্রায় বলতে।
প্রত্যেক দিন এই শাক নিয়ে আসতাম, দাম তো কম ছিল তখন।
লাগালে হয় না শাক?
হ্যাঁ, এই সর্ষে বাগানে
ঘরে লাগালে হয় না?
কি হয়েছে হাতে?
হয়, সর্ষে বাড়ি, তারপরে তোমার গমের মধ্যে, হুম, এইসব জায়গা দিয়ে হয়।
ওর গোলাপ গাছের ইসে যেটা
প্রায় যে বাঁধাকপি ফুলকপি হচ্ছে না, ওই গাছের মধ্যে দিয়ে আছে সব এইসব শাক।
হুম।
আপনি আপনি হয়ে গেল।
হুম হুম হুম
হ্যাঁ
সর্ষের মধ্যে, সর্ষে যখন বীজ রাখে তো সর্ষে গাছের মধ্যেই তো হয়, তা সর্ষে বুনলেই ওই সর্ষে গাছের মধ্যেই এই শাকটা হয়।
হুম হুম,
ওই মাটিতে জন্মে আবার ফুল পড়ে।
হ্যাঁ, ফুল পরে ওই মাঠে হয়ে থাকে, আর শীতের সময় ওই শাকটা হয়, তার আগে হয় না।
আমার
হ্যাঁ,
এখন বাঁধাকপি ফুলকপি বাগান ই আছে, মাঠ আছে, তার ভিতর দিয়ে হবে।
হুম। তিতলি শাকটা কেমন আছে মা?
ভালো
আমাদের চল্লিশ টাকা কেজি আমার কাছে।
ভালো না, স্বাদ লাগছে? আমার রাজবাবাও তো শাক খায় না ভালো। আজ কেমন লাগছে কে জানে, আমার বাবাই জানে।
ভালো লাগছে শাকটা।
হ্যাঁ,
ভালো হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে।
ভালো।
এই শাক সবারই ভালো লাগে,
আমার নদিয়াতে এই শাকটা প্রচন্ড পরিমাণে খাওয়া হয়।
চিংড়ি মাছটা যেন ভালো লাগে বেশি।
চিংড়ি ভাল লাগছে না?
চিংড়ি মাছের জন্য।
ও চিংড়ি মাছের জন্য।
এইসব শাক ঘন্ট, শাকের যত ঘন্ট আছে চিংড়ি মাছ ছাড়া অন্য কিছুতে ভালো লাগে না।
বাবা তোমার কাছে ভালো হয়েছে?
হুম।
বাবা আজকে থাকবা?
হুম।
থাকবা না?
কেন দাদু থাকো আজকে?
দিনে থাকবো, আজকে থাকা যাবে না।
অন্যদিন এসে থাকবে, আজকে থাকা যাবে না।
আমার দাদুরা এমনিতে সকালে আসে, বিকালে চলে যায়।
আইলো তো আজকে সকালে দেখলাম।
হ্যাঁ, কি কষ্ট করে আইছে জানিস না বাবা, একটা ব্যাগ নিয়ে আইছে কত ভারী।
চলে
এক বেলার জন্য এত কষ্ট করে আসার কি দরকার তাহলে?
উনি একটু না আমাদের কদিন না দেখলেই ওনার মন ছুটে গেলে উনি চলে আসে না বলে টলে। কালকে রাতে কথা হয়েছে মামির সঙ্গে, তাহলে মামি বলতো
ঘরে ঘরেও বলে না।
হ্যাঁ বলে,
ঘরে হয়তো ওনার মনে মনে থাকে, বলা বলে টলে চলে আসে, সবাই গুছায় টুছায় দেয়।
যেটিকে এসে সারপ্রাইজ দেয়।
সত্যিই তাই। আমি জানলাতে দেখছি, আমি সব দাদুর মতো লাগছে। তাহলে আবার মারে বলছি যে ওমা তুমি কি দাদুরে বলছিলে আসতে, বা দাদু আসবে জানো? বলছে না তো, কিন্তু যে দাদু আসছে কিছুই জানি না যে আসবে।
কালকে রাত্রে আমি আর তুই মিলে একসঙ্গে কথা বললাম না মামির সঙ্গে সাড়ে দশটার সময়, তখনও কিছু বলে নাই যে আসবে বা কিছু।
হ্যাঁ রাত্রে অনেকক্ষণ কথা বললাম। ওমা তরকারি
আবার
যতগুলো ভাত দিলে শাকটা এত ভালো হয়েছে যে আমি সব ভাত এই শাক দিয়েই খেয়ে নিলাম।
হ্যাঁ মা
কিসের জন্য
তুমি ভাত খাবে না? আর ভাত নেবে না?
নেবো আজকে কেন? আজকে রান্না হয়েছে কি
কেন ভালো লাগে না?
তোমার এতগুলো সবাই খাবা তো?
পমফ্রেট মাছ আর কি মাছ, পাবদা মাছ দিয়ে আর ওই টক দিয়ে রান্না।
পাবদা মাছ,
এটা একবারে নতুন রান্না কিন্তু।
মাছের টক। এবার তোর কি মাছ নিবি তুই?
সেটাই তো বলছি,
যে কোনো একরকম মাছ।
ওইটাই দাও, এইটা এইটা
এটা এইটা
এটা দেখে বোঝা যাচ্ছে না যে কি মাছ।
পমফ্রেট,
এটা পাবদা।
হুম পাবদা।
এটা পমফ্রেট।
তোমার তোমারে কি মাছ দেবো?
আমি তো কমপ্লিট যা খুশি
এইটা এইটা মনে হচ্ছে।
কমপ্লিট দাও রে।
হুম গন্ধটা তো ভালো হচ্ছে, কিন্তু লবণ কম হয়েছে।
লবণটা কম আছে তাও ভালো, বেশি হয়ে গেলে অসুবিধা আছে।
ওমা তোমাকে
আমাকে এইটা দেবো, সেইটা দেবো, দাও।
হ্যাঁ এইটা দেবো।
আমি লম্বা মাছ
রিয়া রিয়া খাবে।
লম্বা মাছ, ওইটা পাবদা।
পাবদা।
খাও দিদা, খাও। জল ফেলে দিতে
সেন্টটা যা আছে আমার তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
টক।
হুম, আর না
হ্যাঁ টক,
এবার দুটো লঙ্কাই তোরে দিয়ে দিচ্ছি, জেঠুরে দিয়ে দাও।
না, একটা লঙ্কা নিয়ে নাও না জেঠু।
তাহলে তাহলে কমপ্লিট মাছ দিয়ে টক রান্না। আর
সাংঘাতিক ভালো লাগলো।
হ্যাঁ
তাহলে পমফ্রেট মাছটা খুব ভালো হয়েছে, টক রান্না করেছে সত্যি টকটা খুব ভালো হলো। আমি একটু খেলাম।
রিয়া পাবদা খাচ্ছিস তো? পাবদা
হুম,
আর শাকটা দেখলেন, শাকটা তো
কেমন লাগলো?
পাবদাও সুন্দর।
পুরো যে ভাত প্রথমেই দিয়েছিল সেটা সব আমি শাক দিয়ে খেলাম।
অল্প বেশ বেশ বেশ।
এখন যে ভাত নিয়েছি এই কমপ্লিট মাছ দিয়ে খাচ্ছি, তো রান্নাটা খুব ভালো হয়েছে কিন্তু।
তিতলিকে ঝোল দেবো শোনা?
মা
কি দেবো?
বুঝলি
টক আরো আছে না?
হ্যাঁ,
বুঝলি
কালকেও রান্না।
কালকেও রানবো।
হ্যাঁ
তরকারিটা কেমন হয়েছে তোমার কাছে?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হেব্বি হেব্বি।
Tomato fail.
হ্যাঁ
সত্যি বলছি আপনাদের, এই যে যে রান্নাটা আজকে আমরা রান্না করে খেলাম, খুব ভালো হয়েছে খেতে। তা আপনারা কিন্তু এইভাবে যদি রান্না করে খাওয়ার ইচ্ছা থাকে তাহলে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।
আর যদি না ভালো লাগে আপনারা একটা করে কমেন্ট করে দেবেন কিন্তু বাজে খেতে হয়েছিল। আমার কাছে তো সাংঘাতিক ভালো লাগলো।
আজকে এই রান্নাটা আমি প্রথম খেলাম আর খুবই সুন্দর লাগছে খেতে। মামি কী দিয়ে রেঁধেছে সেটাও আমি ঠিক জানি না। তো মামি দুপুরবেলা ফোন করলো, মামা যে আয় খেতে আয় না, সকালেই করেছিল, তো আসলাম। শাকটাও ভালো লাগলো খেতে, আর এই তরকারিটা খুব ভালো লাগছে খেতে।
এটা হচ্ছে এই টক ফল না?
হ্যাঁ
টক ফল
টক ফল দিয়ে, টক ফল দিয়ে রান্না করেছে। টক শাক হয় না, সেই টক শাক গাছে যে ফল
সে খুদের ভাতে দেয়।
টক শাকের যে ফলগুলো হয় লাল
হয়
সে লাল লাল
লাল,
সেই,
ফল হয় না,
ওই লাল লাল ফলগুলো হয় ওইগুলো দিয়ে।
তাহলে একদম ইউনিক রান্না তো।
হুম,
হ্যাঁ আর খেতেও ভীষণ টেস্টি।
এটা পুরো ইউনিক রান্না, অন্যরকম। এই রান্নাটা হয়তো অনেকেই খায়নি।
কে আনছে সেটা বলো।
আমার দাদু দাদু
আর এটা আমার নিজস্ব আমার শ্বশুরমশাই বাড়ির থেকে, যার জন্য আজকে খেতেও মন হলো, তাই বললাম যে সকালবেলা তুমি এটাইতে রান্না করো, সেইভাবে রান্না করেছে।
আমি বললাম, তুমি বললা?
তুই বলেছিলি?
হ্যাঁ ওমা আমি বললাম না, বলো।
হ্যাঁ,
যাই হোক, ওই রান্না করতে বলেছে হয়তো।
একটা একটা পাবদা মাছ খাও, একটা এই মাছ খাও।
রান্নাটা যে এত ভালো করেছে জেঠু জেঠি, থালাটা একবারে পরিষ্কার করে দিয়েছি। আপনারাও এরকমভাবে ট্রাই করবেন বাড়িতে, দেখবেন সত্যিই ভালো হয়েছে খেতে।
তোর আর আমার দুটো থালাই
আমাদের দুজনের খাওয়া গেছে, দুটো থালা একবারে পরিষ্কার হয়ে গেছে। আর এই ভিডিওটা আপনারা তো দেখতেই পেলেন সকাল থেকে কি কি হলো। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আর টাটা, আর পরের ভিডিও দেখা হচ্ছে।
<laughs>